Morning everyone, welcome back to my channel to a new blog. এখন সকাল সাড়ে আটটা বাজছে। আজকে অনেক দেরি করে বেটু আর বাপ্পা উঠেছে, মানে প্রায় এখন একটু আগেই হলো ঘুম ওদের। আর আমি এখন চা বানালাম, আর এখানে দেখো টোস্ট বানিয়ে নিয়েছি। চলো তাহলে দিনটা স্টার্ট করি। বাস চাটা ফুটেই এসছে, এবার টোস্টগুলো নামিয়ে নিই। বাপ্পা এইমাত্র সবজি বাজার করে নিয়ে এসছে, আর আজকে তো বানাবো ডিমের কারি, সেই জন্য ডিমগুলো ভাজতে দিলাম। আর ও কী কী নিয়ে এসছে দেখো, আর মাছের ডিম পেয়েছে দেখো, সেই জন্য কতটা মাছের ডিম নিয়ে এসছে। এটা পেঁয়াজ দিয়ে বড়া করব, আর এটা মাছের তেল আছে, আর এখানে এনেছে মাছ। আমার বেটু দেখো কত হেল্প করছে আমাকে, ও সব সবজিগুলো এবার তুলে তুলে রাখছে। মামা কি করছো? একবার তাকাও আমার দিকে, তাকাও, একবার তাকাও। দেখছো কত ব্যস্ত, কত কাজ করে। আমার একটা রান্না প্রায় রেডি, ডিমের কারিটা হয়ে গেছে। আমার আর বাপ্পার এটা বানালাম, আর বেটুরও ডিমটা আমি ভেজে রেখেছি, ওর সবজি দিয়ে সেটা ঝোল করে দেবো। পারফেক্ট। এখন দইটা, দইটা খেতে এখন হেভি লাগে গ্রীষ্মকালে। দেখো বেটুর জন্য ডাব আনা হয়েছে, এটা জলটা মনে হচ্ছে ভালোই হবে, গ্রীষ্মকালে খাওয়া তো ভালো না। আমাদের গাছেও প্রচুর ডাব হয়ে আছে, এবার ওগুলো পাড়তে হবে। ও দেখো তোমার জন্য কোকোনাট ওয়াটার, খেয়ে দেখো কেমন লাগছে বেটু? ভালো? টেস্টি? আচ্ছা খাও, পছন্দ করছো তো? আচ্ছা খাও খাও, খেয়ে নাও। বাইরে এতটা গরম, মানে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রির উপরে টেম্পারেচার দেখাচ্ছে। এত গরমে মানে থাকাটা মুশকিল হয়ে যাচ্ছে মনে হয়। তাও তো বেটু একটু, এখন দেখো বাজছে প্রায় সাড়ে পাঁচটার কাছাকাছি, তাও কতটা আলো আর কত রোদ দেখো। এই সূর্যটা প্রায় ডুববে ডুববে অবস্থায় আছে এখন। আর বেটু তো এখন এলো উপরে খেলতে, বল খেলতে। দেখো ওর অবস্থাটা কি সুন্দর লাগছে, দেখো একবার ভিউটা, ওহ দারুণ।
আর এখানে স্টেডিয়ামের মাঠে তো সবসময় খেলা হচ্ছেই, কত লোকজন, তার মধ্যে সূর্য অস্ত যাচ্ছে, অপূর্ব সুন্দর লাগছে। বেটু দেখো, বেটু সানটাকে দেখো একবার, ওই দেখো দূরে, দেখো দেখো, দেখতে পেয়েছো সূর্যি মামাকে? দেখতে পেয়েছো মাম্মা? ওলে বাবা, তোমার বল কই? আচ্ছা কি হয়েছে? আমি চাবি আনিনি, গেটটা খোলা যাবে না এখন। তোমার বলটা কই বাবাই, বলটা কই? ওই যে ওই যে ওই দেখো।
হ্যাঁ, একটু বড় লাগবে।
একটু বড় হলে ভালো হয়। দেখি।
আপনি বড় নেবেন কেন? আপনার ঠিক আছে সাইজ।
না, ঠিক আছে সাইজ।
এটা বড় আছে আপনার, আর বড় নিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ঠিক আছে ঠিক আছে।
বাবু এখানে বসে তো, একটু বড় লাগবে না এটা? ঠিক হবে সাইজ।
দাঁড়ান, এটা পরেই নি আমি এই চটিটা।
একটু বড়, অনেক বড় হয়ে যাবে।
ওই প্যাকেটটা তো পরে নেবো।
ঢিলা করতে হতো তো
হুম।
আঙুল পায়ের থেকে বাঁধলে চড়া আছে।
আমরা তিনজনে এখন চলে এসেছি, দেখতেই পাচ্ছ সুধামৃত রেস্টুরেন্টে। আর রাতে ভাবলাম আজ এখানে ডিনারটা করব। আর চলো, বেটু তো ডিনার করে এসছে বাড়ি থেকে, আর চলো তাহলে ভেতরে যাওয়া যাক। আমরা এখন টেবিলে এসে বসলাম, আমাদের অর্ডার এখনো আসেনি না মাম্মা? আর তুমি কি খেয়ে এসছো একটু বলো তো?
না।
মিনা কেমন করে খেলে? আ করে দেখি তো একটু, আ দেখি তো। আমাদের অর্ডার চলে এসছে, এখানে আমরা নিয়েছি একটা মিক্স ফ্রাইড রাইস আর চিলি চিকেন। আমাদের এখানে খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। বেটু কি খাচ্ছ একবার দেখি দাও, কেমন করে খাচ্ছ?
না।
ওই দেখো। এবার আমরা যাচ্ছি বাড়ি। ভিডিওটা তাহলে আজ এখানেই শেষ করছি। ভালো লাগলে please like share and subscribe করবে। দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। বাই।